নমস্কার, রুমিরিধি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলে সবার ভালো কেটে যাচ্ছে। আজকে আমরা এসেছি সিঙ্গাপুরে। আজকে বলবো না, কাল রাতে এসেছি। ভয়েস ওভারটা পরে দিচ্ছি আমি। ছেলে মেয়ে স্কুলে সামার ভ্যাকেশন ছুটির কিছুটা অংশ আইপিএলে চলে গেছে, কিছুটা অংশ বাকি আছে। সে কদিন সাত থেকে দশ দিন মতন আমরা সিঙ্গাপুরে কাটাবো সামার ভ্যাকেশনের জন্য। গত দু বছর দুবাই গেছিলাম, এবার আমরা সিঙ্গাপুরে এসেছি। স্পেশালি এসেছি আমরা, চিড়িয়াখানা আছে, অ্যাকোয়ারিয়াম আছে, অনেক কিছু দেখার বাচ্চাদের, ইউনিভার্সাল স্টুডিওজ আছে, সেই কারণে মানে বাচ্চাদের পারপাসে এসেছি, না হলে অন্য জায়গায় যাওয়াই যেত রিল্যাক্স করার জন্যে। এই সময়টাই আমরা একটু ছুটি পাই, ঋদ্ধি একটু ছুটি পাই, তাই জন্যে যাই প্রত্যেক বছরই একটু দূরে কোথাও যাই। কলকাতা থেকে সিঙ্গাপুর যাওয়ার দুটো ফ্লাইট আছে, একটা এই সন্ধ্যে সাড়ে আটটা নাগাদ ইন্ডিগো, আরেকটা রাত্রি সাড়ে এগারোটা নাগাদ সিঙ্গাপুর এয়ারলাইন্স। আমরা সাড়ে আটটা নাগাদটা নিয়ে নিই ইন্ডিগো, কারণ ওটা মাঝরাতে পৌঁছাবে সিঙ্গাপুরে। এখান থেকে সিঙ্গাপুর যেতে চার ঘন্টা কুড়ি মিনিট মতন লাগে। আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমরা সিঙ্গাপুর এয়ারলাইন্সে সাড়ে এগারোটা ফ্লাইটটা ধরেছিলাম, আর একদম সাত দিন আগে টিকিট কেটেছি, মানে যখনই আইপিএল শেষ হয়েছে তারপরে ভিসা করতে দিয়েছি, তাই হাতের সময় খুবই কম ছিল। সব কিছু জেনারেলি সবাই আগে আগে কেটে সামার ভ্যাকেশন প্ল্যান করে, আমাদের ক্ষেত্রে এটা হয় না। আর যেটা বলার, এই দুটো ফ্লাইট চার ঘন্টা কুড়ি মিনিট দুটোরই সময় লাগে, ইন্ডিগো আর সিঙ্গাপুর এয়ারলাইন্স। তো ইন্ডিগোর ফেয়ারটা অনেকটাই কম হয়, আর সিঙ্গাপুর সিঙ্গাপুরের কম্পারেটিভলি একটু বেশি হয়, ইকোনমি বিজনেস সব ক্ষেত্রেই বলছি। আর ইন্ডিগোর তো বিজনেস ক্লাস হয় না, না নর্মাল যেটা হয় ডোমেস্টিকে যেটা যাতায়াত করে সে ফ্লাইটটিতে। এই যে সিঙ্গাপুর এয়ারলাইন্সে ঢুকে গেছি, আমরা ইকোনমি ক্লাসেই যাতায়াত করি। চার ঘন্টা শর্ট ফ্লাইট হলে, খুব লং হলে আলাদা ব্যাপার, তখন একটু বাচ্চাদের জন্য বিজনেস ক্লাস করতে হয়। আর এখন আমরা ইকোনমি ক্লাসে নিয়েছি, সাত দিন আগে কেটেছি বলে ইকোনমি ক্লাসে ফেয়ারটা অনেকটাই পড়েছে আমাদের। এই যে এই ধরনের সিট পড়ে থাকে, তিনটে তিনটে তিনটে, টোটাল একটা মানে রোতে নটা সিট, তিনটে রো, একটা রো বলবো না, তিনটে রো আর তিনটে করে সিট, তিনটে লাইন, তাহলে টোটাল তিনটে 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 নটা সিট হয়ে যায়। তো আমরা যেহেতু চারজন, একজন আলাদা সিট পড়ে গেছে, আর বাকি তিনজন আমরা এই একদিকে বসেছি, আর ঋদ্ধি শুধু আলাদা পড়েছে। খুব চিন্তায় ছিলাম, কারণ তার আর দুদিন আগে কলকাতায় এত বৃষ্টি, ঝড় বৃষ্টি ছিল, ফ্লাইট অপারেশন বন্ধ ছিল, ক্যান্সেল ছিল। তো আমরা ভাবছিলাম যে এই সময়টা একটু পেরিয়ে গেলে হয়, একদম কানে কানে কান ঘেঁষে পেরিয়ে গেছি সেটা বলতে গেলে। তার দুদিন পরে আমাদের সিঙ্গাপুর যাওয়ার ছিল, সব ক্লিয়ার হয়ে গেছে ওয়েদার। তো সিঙ্গাপুর এয়ারলাইন্সে কিন্তু ড্রিঙ্কস সব ধরনের সার্ভ হয়, খাবার এই ধরনের সার্ভ হচ্ছে, যেমন ভিস্তারাতে দেখিয়েছিলাম, একটা ওয়ার্ম মিল দেয়, ভেজ নন ভেজ অপশান থাকে, একটা স্টার্টারের মতন কিছু দেয়, আর একটা ডেজার্ট থাকে। আর অ্যাডিশনাল যেটা থাকে সেটা হচ্ছে দইয়ের কৌটোটা।
তো রাত্রি সাড়ে বারোটায় মোটামুটি সার্ভিং শুরু হয়, সাড়ে এগারোটায় প্লেনটা ছাড়ে। ওরা শুরু করতে করতে আগে জৈনদের খাবার দেয়, জৈন মিলটা আগে দিয়ে দেয়, তারপরে আমাদের নর্মাল ভেজ নন ভেজ দেওয়া শুরু হয়। আমি ভেজিটেরিয়ান অপশন নিয়েছিলাম, তার মধ্যে ছানার কোপ্তা ছিল, আর আমার মেয়ে ল্যাম্প কারি নিয়েছিল, হাজব্যান্ডও তাই। এই যে এরকমভাবে ঘুমাচ্ছে ছেলে মেয়ে দুজনাই আমাকে, এক লেফটের ছেলে আর রাইটের মেয়ে। এরকম একটা ডিস্টেন্স কাভার করে আপনাদের দেখাচ্ছি। টোটাল চার ঘন্টা কুড়ি মিনিট লাগে। আমরা পৌঁছে গেলাম সিঙ্গাপুরে। আমার আর ঘুম হয়নি চিন্তায়। ফ্লাইটে উঠে বসলে আমার একটু প্যালপিটেশন হয়, বাচ্চা থাকলে বিশেষ করে। টার্বুলেন্স হচ্ছিল, এমন নয় যে হচ্ছিল না, কিন্তু সেটা এত বড় ফ্লাইট বলে অতটা বোঝা যাচ্ছিল না এফেক্টিভ। ডোমেস্টিক ফ্লাইট হলে যথেষ্টই টার্বুলেন্সটা বোঝা যেত। সিঙ্গাপুরেও দেখলাম প্রচণ্ড মেঘ বাজ পড়ছে, তাই জন্যে হয়তো একটু টার্বুলেন্স হচ্ছিল। লাইটনিং, একটু রেনি ওয়েদার ছিল, ক্লাউডি। আমরা নেমে গেছি। এয়ারপোর্টটা খুবই সুন্দর, নেমেই এরকম এসক্যালেটার। এখানে চারটে টার্মিনাল আছে, টার্মিনাল ওয়ান টু থ্রি, এরকম একটা ট্রেন দিয়ে কানেক্টেড। দেখুন এই যে ট্রেনটা, দুবাইতেও এরকম সিস্টেম, প্যারিসেও দেখছি ম্যাক্সিমাম এয়ারপোর্টে বড় বড় যারা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এরকম ট্রেন থাকে টার্মিনালগুলোর মধ্যে কানেক্ট করার। দেখুন এই সাদা সাদা মেশিনগুলো অটো ইমিগ্রেশন, অটোমেটিক ইমিগ্রেশন হয়ে যায়। পাসপোর্টটা স্ক্যানে দিলেই ওই লোক লোক বসিয়ে বসিয়ে ওরকম গল্প নেই। এই যে, তবে একটু সময় লাগছে যেহেতু মেশিনটা নতুন বসিয়েছে আমার মনে হয় ওরা, তাই ওরা হেল্পিং হ্যান্ডও ছিল যারা ঠিক করে পাসপোর্টটা দিতে পারছে না। তবে অটো ইমিগ্রেশন হলে অনেক সমস্যা কম, ওই বারবার লাইনে দাঁড়িয়ে লোকের প্রশ্ন উত্তর দেওয়া একটা বিরক্তিকর ব্যাপার। তো এরকম অটো ইমিগ্রেশন মেশিন প্রথম আমি দেখলাম। আগে সাউথ আফ্রিকা গেছি তখনও দেখিনি, কোভিডের পরেই পরে পরেই গেছি। আমাদের এরকম একজন এয়ারপোর্টে বয়স্ক মানুষ ড্রাইভার এসেছিলেন, দেখে খারাপই লাগছিলো। কিন্তু আমি গতবারও সিঙ্গাপুরে গিয়ে দেখেছি plus sixty to eighty years, মানে ষাট থেকে আশি বছর যারা আমাদের দেশে রিটায়ারমেন্টে প্ল্যান করে তারা কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে লেবার খাটে। কেন খাটে আমি সেটা জানি না। প্রথমে দেখে ভাবলাম যে ইন্ডিপেন্ডেন্ট, তারপরে বুঝলাম এই যে এইটা ক্রাউন প্লাজা এয়ারপোর্টের সবচেয়ে সংলগ্ন নিয়ারেস্ট হোটেল। আরও দুটো তিনটে আছে, কিন্তু ক্রাউন প্লাজা খুব নাম করা এয়ারপোর্টের ট্রানজিট হোটেল। যেটা বলছিলাম, বয়স্করা এখানে খাটেন প্রচণ্ডভাবে। প্রথমে ভাবলাম ইন্ডিপেন্ডেন্ট, হয়তো নিজেরা স্বাধীন হতে চায়, তারপরে বুঝলাম যে এদের দেশে Social সিকিউরিটিটা কিন্তু কম, না হলে এত এজেড লোকেরা আমাদের দেশে যেখানে rest নেয় সেখানে এই স্টাফ মানে লেবার দেয়।
Okay, this is Terminal three. Opposite is Terminal two. So one, two, three. Oh, you got monorail, they call it SkyTrain. Yeah. They transfer one to two to three to five. Maybe uh, uh, four is in front.
হসপিটালে বলুন, মলে বলুন, ম্যাকডোনাল্ডসে বলুন, এয়ারপোর্টে টয়লেটে বলুন, মানে বিভিন্ন জায়গায় কিন্তু আমি এই plus sixty AGEd লোকেদের খাটতে দেখেছি, লেবার
And Terminal five is behind of uh, terminal uh, Terminal four. That is the biggest one.
হিসেবে ইউজ হয়।
এত সুন্দর সিঙ্গাপুর সিটিটা, পুরো ওদের নাকি ফর্টি পার্সেন্ট ইনফ্রাস্ট্রাকচার খরচা হয়। এত সুন্দর তাদের গাছ, ডেকোরেশন, প্রচুর গ্রিনারি, প্রচুর গ্রিনারি চারিদিকে। রাস্তার কিছুটা ছবি আপনাদেরকে দেখায়। এই যে আমাদের এবার বে এরিয়াটা দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরে সিঙ্গাপুরের আপনাদের ফেমাস দুটো ল্যান্ডমার্ক দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। একদম আমরা নেমেছি চার ঘন্টা কুড়ি মিনিট পর, মানে ইন্ডিয়া টাইমে এখানে ভোর সাড়ে চার, চারটে নাগাদ। আর এখানে টাইম হচ্ছে সাড়ে ছটা, ছটা কুড়িতে ল্যান্ডিং সিঙ্গাপুর টাইমের। তাই জন্য রাস্তাঘাট পুরো ফাঁকা।
Okay, water bridge on this side.
এই যে দেখা যাচ্ছে মেরিনা বে হোটেলটা, খুব ফেমাস মেরিনা বে hotel.
Ah, on this side you can see all the Bay is opposite.
তারপরে সিঙ্গাপুর flyer হুইলের মতন ওটা।
Then you have a Singapore Flyer and you have Marina Bay Sands, right? You can see.
আর এই Marina বে অঞ্চলটা দেখা যাচ্ছে।
Ah, okay. That one is Garden by the Bay.
একদম মাঝখানেরটা মেরিনা বে স্যান্ডস হোটেলটা, আর লেফটে যে দুটো ডোম সেই দুটো গার্ডেন বাই the বে আর ক্লাউড ফরেস্ট। এটাও একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, সবাই আসে এখানে দেখতে। এই মেরিনা বে স্যান্ডস হোটেলটাও একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এখানে টিকিট কেটে একটা ফ্লোর অবধি ওঠা যায়। আর এটা তো ফ্লায়ারের নিচে formula ওয়ান ফর্মুলা ওয়ানের track, racing track.
You can see down from here. That, that is a uh, F one uh, uh, racing track. Ah, then you see below.
এটা ফর্মুলা ওয়ান রেসিং ট্র্যাক, এটা দেখতে অনেক লোক আসে। আর এই মেরিনা বে হোটেলটা ফর্মুলা রেসিংয়ের সময় পুরো সোল্ড আউট হয়ে যায় এবং প্রত্যেকটা ঘর শুনেছি লাখ টাকাতেও বিক্রি হয় নাকি, এত এক্সপেন্সিভ। এটা ওদের সানটেক সিটি, পাঁচটা আঙুলের মতন করা আছে, পাঁচটা দিকে পাঁচটা মলের মতো স্ট্রাকচার আছে, বিল্ডিং, সেখানে অফিসও আছে, মলও স্ট্রাকচার আছে। এই যে মেরিনা বে বিখ্যাত হোটেলটা, ওর উপরে ডেকে ওঠা যায়। সিঙ্গাপুরের এখনও পুরো ফাঁকা দেখছি, যেহেতু অফিস টাইম শুরু হয়নি। সকাল ছটা কুড়ি সময় আমাদের ল্যান্ড করে, সাত আস্তে আস্তে হোটেলে ঢুকতে ঢুকতে সাড়ে সাতটা এখন বাজে মোটামুটি। আমাদের হোটেলটা হলিডে ইন অর্চার্ড রোডে নিয়েছি, অর্চার্ড রোডে নিয়েছি, মোটামুটি কাছাকাছি পড়বে শপিং এরিয়াগুলো। অর্চার্ড রোড খুব ফেমাস সিঙ্গাপুরের। এই হলিডে ইন হোটেলটাও খুব লাক্সারি হাই এন্ড হোটেলও না, আর সব দেশে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। আমরা তো কান ঘেঁষে বুকিং করেছি, এটা অ্যাভেলেবেল ছিল অর্চার্ড রোডে। অনেক ইন্ডিয়ানস দেখলাম হলিডে ইনে থাকে প্রচুর, যেহেতু ইন্ডিয়ান ফুডটাও এখানে পাওয়া যায় হলিডে ইনে। আর আমরা চেষ্টা করেছিলাম ব্রেকফাস্ট না নিতে, তবে এখানে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছে দেখছি। আমাদের বলে রাখি, হোটেলটা আমাদের দুটোভাবে বুক করা হয়েছে। একটা হচ্ছে অ্যাডভান্স চেক ইন, যেহেতু দুটো ফ্লাইটই মাঝরাতে নামে, তো এখানে স্ট্যান্ডার্ড টাইম চেকিংয়ের হচ্ছে দুপুর তিনটে, এরকমই টাইম দিয়েছে, জানি না কেন দুপুর তিনটে, আর চেক আউট টাইম বারোটা। তো যেহেতু দুপুর তিনটে, ওই যেদিন ফ্লাইটটা অ্যাডজাস্ট করতে আমাদের একটা অর্ধেক দিনের বুকিং অ্যাডভান্স করতে হয়েছে, তাই আমরা একটা নর্মাল রুম বুকিং করেছিলাম। তারপরে আমরা পরে চেঞ্জ করে নেব হাফ ডেটা কমপ্লিট হলে।
আমরা এসেছি একটু ব্রেকফাস্ট করতে সকালবেলায়, কারণ আমি কিছুই খাইনি ফ্লাইটে, আমি টেনশনে খেতে পারি না। ব্রেকফাস্টটা খুব মোটামুটি ভালোই দেখলাম, খারাপ একদমই না, স্ট্যান্ডার্ড। যেহেতু প্রচুর ইন্ডিয়ানস আসে, খাবার কোয়ালিটিটাই যে ফ্রাইড রাইস এইসব আছে, এদের সিঙ্গাপুরিয়ান ফুডও আছে। আমাদের জানলার থেকে অর্চার্ড রোডটা দেখা যায়। আমরা প্রচণ্ড পরিমাণে জেট ল্যাগ ছিলাম বলে চার পাঁচ ঘন্টা ঘুমিয়েছি। এই দুপুর সাড়ে তিনটে নাগাদ রুমটা চেঞ্জ করলাম, যেহেতু তিনটের সময় চেক আউট, তো আমরা ওই পুরনো রুমটা চেক আউট করে আমাদের এই চার দিনের মতন নতুন যে রুমটায় থাকবো, এরকম একটু বড় রুম নিয়েছি, দুটো বাচ্চা আছে আর সুটকেস আছে বলে অনেক কটাই। তো এটাই হচ্ছে পদ্ধতি, যে কোনো দেশে মাঝরাতে ঢুকলে একটা হাফ ডে এক্সট্রা চেকিং করতে হয়, সেটা যে রুমে থাকবেন সেটাতেও করতে পারেন। যেহেতু আমরা চেঞ্জ করেছি তাই আর বড় রুমটায় চেক ইন করিনি, পরে চেঞ্জ করে নিয়েছি। লাঞ্চে যেহেতু ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ডাল ভাত আর চিকেন কারি অর্ডার করেছিলাম। খেয়েও আমরা প্রচণ্ড পরিমাণে ঘুমিয়েছি, যেহেতু রাতের ঘুমটা হয়নি আমাদের কারুরই সেভাবে, তো বাচ্চারাও দেখলাম প্রচণ্ড জেট ল্যাগড। রাতের ঘুমের একটা আলাদা কদর আছে যা বুঝলাম। বডি আমি ভেবেছিলাম দুপুরে লাঞ্চ খাওয়ার পর ফিট হয়ে যাবে, দেখলাম লাঞ্চ খাওয়ার পর আরও ঘুম পাচ্ছে। এসে চার ঘন্টা ঘুমালাম, প্লাস ভাত খেয়ে আরও চার পাঁচ ঘন্টা ঘুমালাম। এখন সন্ধে এই ছটার মতন বাজে, আমি চাটা খেয়ে, চা বানাচ্ছে আমার মেয়ে, এবার বেরোবো আমার এক ছোট্টবেলার নার্সারি বন্ধুর সঙ্গে দেখা করতে। সে সিঙ্গাপুরে থাকে, সে আজকে আমাদের ডিনারে ডেকেছে, মানে আমরা একসাথে ডিনার করব। সিঙ্গাপুরে একটা খুব বিখ্যাত রেস্টুরেন্ট আছে জাম্বো, আর সিঙ্গাপুরে একটা বিখ্যাত খাবার হচ্ছে চিলি ক্র্যাব। নামটা চিলি ঠিকই, আমার হাজব্যান্ড শুনে ভয় পেয়ে গেছিলো যে প্রচণ্ড ঝাল হবে বলে, কিন্তু আমাদের ইন্ডিয়ানদের মতন স্পাইস লেভেলটা কোনো দেশে সেটা ম্যাচ করা যায় না, তাই অন্য জায়গার চিলি মানে আমাদের সেটা মোটামুটি খাওয়া চলে।
কাটবো? আমি তো আমি তো রেডটা পরবো।
তো সিঙ্গাপুরি চিলি ক্র্যাব খেতে যাব, সেটার জন্য রেডি হচ্ছি। মোটামুটি বডিটা একটু ফিট, তাও আর ইচ্ছা করছে না।
Thank you. আমার এই পার্সটা নিয়ে
রাতের ঘুমটা হয়নি, সারাদিন প্যাকিং করেছি, দুপুরেও একটু রেস্ট নিতে পারিনি আগের দিন ইন্ডিয়াতে, ওই জন্য যথেষ্ট টায়ার্ড লাগছিল।
ও বিষ বি ফেলে দিয়েছিস তো।
আমরা এখন রেডি হয়ে যাচ্ছি। অর্চার্ড রোডের কাছেই থাকি বলে হোটেলটা অর্চার্ড রোডের মধ্যেই, পাঁচ মিনিট হাঁটা। আইওএন অর্চার্ড মল বলে একটা ফেমাস মল আছে এখানে। পুরো এক কিলোমিটার থেকে এখন তো বেড়ে গেছে দু কিলোমিটার অনুযায়ী পুরো রাস্তাটাই হোটে মল। আর এই যে মল মানে প্রচুর ধরনের ভ্যারাইটি দোকান, সে দোকানের মধ্যেই পছন্দ মতন সবাই শপিং করে। বিভিন্ন ধরনের রেঞ্জের দোকান আছে, লাক্সারি প্রোডাক্টও আছে, নর্মাল এইচ এন এম, বা মার্কস অ্যান্ড স্পেন্সারের মতনও দোকান আছে, ব্র্যান্ডেড দোকানও আছে, অ্যাপেলের দোকানও আছে। চলুন আমরা হোটেল থেকে বেরিয়ে অর্চার্ড রোডের একটা গ্লিমস আপনাদের দেখাই, পরে ভালোভাবে দেখাবো। একদম পায়ে হেঁটে গেলে পাঁচ থেকে দশ মিনিট, একদম স্লো ওয়াকিং থেকে হাই স্পিড যেরকম বলবেন, মানে খুবই কাছে অর্চার্ড রোড। তবে হলিডে ইনে হলিডে ইন এক্সপ্রেসটাও আছে। আর চারিদিকে এরকম খাবার দোকানে ভর্তি, প্রচুর ধরনের খাবার দোকান। তবে মোটামুটি মালয়েশিয়ান আর সিঙ্গাপুরিয়ান খাবারই বেশি দেখলাম। আমরা অর্চার্ড রোডে চলে এসেছি, মেন রোডটায় পুরোই দু কিলোমিটার জুড়ে শপিং মল একদম। এটা অর্চার্ড রোডের শুরু, এক থেকে দু কিলোমিটার টোটাল। এক কিলোমিটার আগে নাকি ছিল, ধীরে ধীরে বাড়তে বাড়তে ওটা আরও দু কিলোমিটারে চলে গেছে। কিন্তু অ্যাট এ স্ট্রেচ প্রচুর বিভিন্ন ধরনের দোকান। এটা রাস্তা ক্রস করার সিস্টেম, এটা প্রেস করে দিলে ওয়েটিং, তারপরে গাড়ি বন্ধ হয়ে যাবে, সিগন্যালের ইন্ডিকেশন দেবে।
এই জাম্বো রেস্টুরেন্টের অনেক
আউটলেট আছে। আমরা যাচ্ছি আইওএন অর্চার্ড মলের আউটলেটটা, ওইটা আমাদের সবচেয়ে কাছে। ওই দশ মিনিট হাঁটতে হাঁটতে, আমরা বাচ্চা নিয়ে হাঁটছি বলে আরও স্লো হাঁটছি, একদম প্রেশার না নিয়ে অর্চার্ড মলটা ঘুরে দেখছি। অর্চার্ড মলে যে বিভিন্ন ধরনের দোকান, এটা হচ্ছে আলটিমেট শপিং প্যারাডাইস সিঙ্গাপুরের, বিভিন্ন ধরনের দোকান আছে এখানে। যাই হোক, এখন দোকানের আউটলেট প্রায় বন্ধর দিকে, কারণ সাড়ে আটটা বেজে গেছে। যেটুকু দেখানো সেটুকু। পেভমেন্টে এতটা চওড়া, আর এই পেভমেন্টের উপরে অনেক ধরনের টুকটাক খাবারের স্টলও আছে। এখানে স্ট্রিট ফুড হিসেবে সেরকম কিছু নেই। একটা আইসক্রিম বিক্রি হয়, রেনবো আইসক্রিম, যেটা পাউরুটির মধ্যে কেটে দেয়। এটা হচ্ছে টাকাশিমিয়া মল, এটাও অর্চার্ড রোডের একটা খুব নামকরা মল। এরকম গান গাইছে কেউ, একদম একটা বিদেশি এনভায়রনমেন্ট এই জায়গাটার। সাউথ ইস্ট এশিয়ার একটা হ্যাপেনিং জায়গা সিঙ্গাপুর যেহেতু। আর এই অর্চার্ড রোডটা পুরোই মলে মল একদম। এরপরে আয়ন অর্চার্ডের সেই জাম্বো রেস্টুরেন্টটা, যেখানে আমার বন্ধুর সাথে ডিনারে দেখা করছি প্রায় পঁচিশ বছর আঠাশ বছর পর, যার নার্সারির বন্ধু, একদম মানে তিন চার বছরের বয়সের বন্ধু আমার, খুব বেস্ট ফ্রেন্ড বন্ধু ছিল আমার। এই যে জাম্বো সি ফুড রেস্টুরেন্ট, এই আমার বন্ধু, সে নাম তানিয়া, সিঙ্গাপুরেই থাকে, হাজব্যান্ড এখানে ওয়ার্কিং।
কি নেই? ওরে বাবা রে, হ্যাঁ রে, এগুলো কি?
এই যে বিভিন্ন ধরনের ক্র্যাব আর সি ফুডের জন্য খুব ফেমাস। ক্র্যাবই স্পেশালিটি এদের, চিলি ক্র্যাব, সিঙ্গাপুরি চিলি ক্র্যাব খুব ফেমাস আইটেম এটার। তবে এই ক্র্যাবটা গ্রাম হিসেবে বিক্রি হয়, জিজ্ঞেস করে নেয় আটশো থেকে এক কিলো, বিভিন্ন ধরনের, যেমন গোয়াতে মার্টিনসে অনেকে খেয়ে এরকম আইডিয়া আছে যাদের। বিভিন্ন ধরনের এরকম আইটেম রাউন্ড টেবিলে দিয়ে দিয়েছে। হাজব্যান্ডের সঙ্গেও আমার বন্ধুর প্রথম আমরা দেখা করলাম। এই যে এই পাউরুটিটা আর এইটা সেই চিলি ক্র্যাব। এই চিলি ক্র্যাবের গ্রেভিতে এই ব্রেডটা পাউরুটিটা চুবিয়ে চুবিয়ে খেতে হয়, এটা হচ্ছে ওদের খাবার সিস্টেম। তো ক্র্যাব ফাটানোটা তো আমি খুব এক্সপার্ট নই, আমার ফ্রেন্ডই এটাকে ফাটিয়ে দিল, ওরা মেশিন টেশিন সব দিয়েছিল। আর এই যে ওয়েস্ট পেপার বাস্কেটও আছে, হাতে পরার একটা গ্লাভসও দিয়েছে ক্র্যাব ফাটানোর জন্য, ডিসপোজেবল এই যে গ্লাভসগুলো পরে তবে ক্র্যাবটা ফাটিয়ে, যাতে হাতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নোংরা না হয়।
অনেক সিস্টেম। তো আমার এটা আইডিয়া করার খুব ইচ্ছা ছিল বলে এই রেস্টুরেন্টে আসতে আমি রাজি হয়েছি। আর আমার একদম হোটেলের সামনেই, খুব যেতে কোথাও হলো না, হেঁটে হেঁটে করে। আজকের দিনে অভিজ্ঞতাটা খুব মনে থাকবে, অনেক বছর পর বন্ধুর সঙ্গে দেখা বিদেশে এসে।
হুম, সল্টেড এগ প্রনস। এটা কি রে?
এটা সিরিয়াল প্রন মিক্স, তুই বাড়িতে যাতে করতে পারবি।
আচ্ছা, এইটা মনে হয় এই সেই মশলাটা রে।
হ্যাঁ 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 হ্যাঁ,
Chilli crab paste.
এটা ভীষণ ফেমাস সিঙ্গাপুর চিলি ক্র্যাব।
আজকে ব্লগটা এখানে শেষ করছি। আমার ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন। তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে।